ব্যারাকপুর নিশানঘাটে গঙ্গায় তলিয়ে গেল টিটাগড়ের বাসিন্দা নবম শ্রেণীর ছাত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় আরপি গুপ্ত পথ এলাকার বাসিন্দা টিটাগড়ের বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্র আদর্শ প্রসাদ সাউ বন্ধুদের সাথে গিয়েছিল শম্ভুনাথ মন্দিরে। সেখান থেকে কয়েকজন বন্ধু মিলে ব্যারাকপুর নিশানঘাটে গঙ্গা স্নান করতে যায়। সেই সময় তিনজন তলিয়ে যাচ্ছিল গঙ্গায়। দুজনকে উদ্ধার করতে পারলেও আদর্শ প্রসাদ সাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক স্বপন কুমার ছাবরি ও ডুবুরি দলের সদস্যরা। ঘটনার খবর পেয়ে নিশানঘাটে পৌঁছান নিখোঁজ ছাত্রের পরিবারের সদস্যরা। টিটাগড় আরপি গুপ্ত পথে ঘটনার খবর এসে পৌঁছালে এলাকায় নেমে আসে শোকের ছায়া। পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন টিটাগড় পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী মুজিবুর রহমান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপিতা জানান, অত্যন্ত দুঃখের ঘটনা ঘটেছে। নিখোঁজ ছাত্রের খোঁজ চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
এই তো সকাল সকাল শুনলাম যে আমার ওয়ার্ডে একটা ছেলে এই মঙ্গল পাণ্ডে এখানে ওখানে ডুবে গেছে। আমি বললাম কি কোনো নাম ফাম বলতে এখন তো পুরো বোঝা যাচ্ছে না, পুলিশটা এখন ডাউট করছে কে রবি বলে ওনার বাবা। তাই তারপরে আমি রবির সঙ্গে কন্ট্যাক্ট করলাম, তো কন্ট্যাক্ট হচ্ছিল না। হ্যাঁ, তারপরেই আমি এখন কিছু আগে কন্ট্যাক্ট হয়েছে, উনি ওখানে মঙ্গল পাণ্ডে আছেন। উনি বললেন আমাকে কি ছেলেটা গিয়েছিল দক্ষিণেশ্বর, ওখানে জল দিতে, ওখান দিয়ে হয়ে তারপরে ওখানে মঙ্গল পাণ্ডে গিয়েছে। তো ওখানে, হ্যাঁ, শম্ভুনাথ পণ্ডিতে ওখানে একটু ই করবে, জল দেবে। ওখানেই ও মঙ্গল পাণ্ডে, ও আর একটা বন্ধু ছিল ওর, সে ওখানে মঙ্গল পাণ্ডে মানে গিয়েছে চান করতে। তো দুজন মধ্যে একটা ছেলে তো বেঁচে গেছে, কিন্তু এ স্লিপ করে গেছে, চলে গেছে। এখনো পর্যন্ত কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, বডি কোথায় আছে আছে না, অনেক চেষ্টা হচ্ছে।
নাম কি আছে?
নাম হচ্ছে আদর্শ, আদর্শ প্রসাদ, আদর্শ কুমার সাউ।
কোন ক্লাসের?
9 ক্লাসে এখন পড়ে, 9 ক্লাসে ছিল। হ্যাঁ, এই এখানে শিব শিক্ষা নিকেতন ইংলিশ মিডিয়াম স্কুল, ওখানেই ওর রেজিস্ট্রেশন হয়েছে। ওনার মাস্টারমশাইয়ের সঙ্গেও আমার দেখা হলো। হ্যাঁ, এখন দেখি কি হচ্ছে না হচ্ছে, আমরা চেষ্টা করে যাচ্ছি বডিটা পাওয়ার জন্য। যদি বডিটা পাওয়া যায় ঠিকই। খুব দুঃখ ব্যাপার, একটা ইয়াং ছেলে, 14 বছর বয়স, এত বড় ঘটনা। হ্যাঁ, নিশ্চয়ই সবার জন্য আমার নিজেও খুব একটা পেনফুল, হ্যাঁ, কন্ডিশন, কে এত বড় ঘটনা, এত প্যাথেটিক কন্ডিশন, বাবা মা কি করে সাহায্য করবে এই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।